এ নানা, আজকে তোর এত মনটা খারাপ কেন? মুই কিছু বুঝনু না। ক তো মোক কি হইছে ক।
হ্যাঁ, সে কথা আর কোস না নাতি, 3 দিন হলো তোর নানি যে কোটে গেছে। তুই না দেখ তো, তুই তো গুগলের মধ্যে অনেক কিছু দেখিস, পুরা দুনিয়া দেখা যায়। তোর নানি কোটে গেছে না দেখ তো, ক তো।
মুই এখন গেম খেলেছে না।
শোন, তোক 50 টাকা দিম, তুই খুঁজে বাইর কর। এই যে টাকা শালা গেল কোটে রে, সময়ের মতো পাওয়া যায় না। এই পাইছি, এই ধর 50 টাকা। হ্যাঁ, তুই খুঁজে দেখ গুগলত, তোর নানি কোটে গেছে। এই ধর টাকা ধর, টাকা ধর আগে, টাকা ধর। হ্যাঁ।
মুই অনেকদিন চলো, তুই 50 টাকা দিলু মোক। থাম নানা, মুই দেখো তো নানি কুটে আছে।
হ্যাঁ, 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 আরে দেখ তো, দেখ তো, দেখ তো, দেখ।
হ্যালো গুগল, দেখো তো আমার নানি কোথায় ঘুরে বেড়াচ্ছে।
এক সেকেন্ড।
তোর নানি এখন ঢাকা নিউ মার্কেটে সুলতানের সাথে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, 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 এই ধর, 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 ধর। এই, ধর, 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 ধর। ও বাবা, ও বাবা, ও বাবা, কোমরটা গেছে রে। এই শালা তোর নানি কোটে গেছে? ঢাকা।
গুগল কছে ঢাকা সুলতানের সাথে ঘুরিচ্ছে।
হ্যাঁ? কার সাথে?
সুলতানের সাথে।
সুলতান, ও, সেদিন হার বাড়িতে চলো। চুদির বেটা আমার কোমর গেছে রে। কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ? তোর নানিক আজকে ফাটাম, খালি বাড়িতে আসুক। একেবারে বান্ধে এমন কোপ কোবাম, ওর 14 গোষ্ঠীর নাম ভুলে দিম। এ, মোক ছাড় দে, মোক ছাড় দে।
কে নানা? তুই যে সুলতানের বউয়ের সাথে যে ঘুরে বেড়াস, সুলতান নানির সাথে আমার ঘুরে বেড়াচ্ছে, তো কি হচ্ছে?
কি শালা? তুই খাস মোর, পরিস মোর, হ্যাঁ? সুলতানের পক্ষ হয়ে কথা কোস, আর তুই সুলতানের প্রশংসা করিস? এই শালা নানি কোটে রে?
ও বাবা, বাবা গো।
ধরবার পারনু না। তোর নানি খালি বাড়িতে আসুক, ওর একদিন কি মোর একদিন। শালা, তুই শালা সুলতানের পক্ষ নিয়ে কথা কোস, আজকে খবর আছে।